দিয়েছে, তাই জন্য গোটা শিক্ষা দপ্তর, গোটা খাদ্য দপ্তর সবাই আজ গিয়ে জেলে বসে আছে। আমাদেরকে এই বাংলাকে উদ্ধার করতে হবে। মোদিজির নেতৃত্বে কেন্দ্রের সরকার আর এখানে বিজেপির সরকার প্রতিষ্ঠা করতে হবে। ডবল ইঞ্জিন সরকার ছাড়া পশ্চিমবঙ্গকে রক্ষা করা যাবে না। আমরা আমাদের পঞ্চাশ লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে, তাদেরকে রাজ্যে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে রাজ্যে কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং সেই সঙ্গে আমরা মায়েদের জন্য অন্নপূর্ণা যোজনা তিন হাজার টাকা মাসের শেষে আপনাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করা হবে। শুধু ভাতা দিলে চলবে না, আমাদের পরিবারের যুবক যুবতীদের কথা ভাবতে হবে। যারা পড়াশোনা করছে তারা পরীক্ষায় বসবে, এসএসসি দেবে, প্রাইমারি টেট দেবে, নানা ধরনের সরকারি পিএসসি থেকে সিএসসি থেকে নানা ধরনের সরকারি পরীক্ষায় তাদের বসতে হয়। পুলিশ কনস্টেবলের পরীক্ষা আজকে বহুকাল বন্ধ হয়ে গেছে, কবে শেষবার হয়েছিল কেউ জানে না। এগুলি আবার আমাদেরকে পুনরায় চালু করতে হবে এবং সেই সঙ্গে মায়েদের সম্মান দিয়ে আমরা ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে তিন হাজার টাকা মায়েদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই স্টিকার লাগানো সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বিবেক ভাই বলছিল গত তিন চার দিন ধরে আমরা খুব দেখতে পাচ্ছি একটা ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। সামুদ্রিক এলাকায় দুটো ফর্ম, একটা মৎস্যজীবীদের জন্য ফর্ম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো টাকা আসবে না, বলছে আপনারা এই ফর্মটা রাখুন, মিসড কল দেন, পাঁচ হাজার টাকা পাবেন। একদম ভুয়া কথা, মিথ্যা কথা। এই মমতা বন্দ্যোপাধ্যায় আয়ুষ্মান ভারত বন্ধ রেখেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কেন্দ্রের বহু প্রকল্প তিনি মাঝখানে ব্যারিকেড হয়ে করে দাঁড়িয়ে আছেন। তিনি বিশ্বকর্মা যোজনা আমাদের এসসি এসটি সম্প্রদায়ভুক্ত, ওবিসি সম্প্রদায়ভুক্ত মানুষজনকে মোদিজি তার প্রকল্পের আওতায় আনার ব্যবস্থা করেছিলেন। এই মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পগুলিকে আটকেছেন। আপনাদেরকে এত এত ভোটে তৃণমূলকে এবারে হারাতে হবে, যাতে কোনো প্রকল্পে আর এরা বাধা সৃষ্টি না করতে পারে। মোদিজি যা কেন্দ্র থেকে পাঠাবেন সমস্ত প্রকল্প যেন পশ্চিমবঙ্গের মাটিতে আমরা রূপায়ণ করতে পারি। আর এরা যে ঘুরে বেড়াচ্ছে, একবার জিজ্ঞেস করবেন তো কত সিটে নির্বাচন হচ্ছে, এদের ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করবেন লোকসভার আসনটা মোট আসন সংখ্যা কত বলতে পারবে তো? পাঁচশো তেতাল্লিশটা আসন, তৃণমূল লড়ছে কটায়? পঁয়তাল্লিশটা। আমরা ভোটটা দেবো কেন বলুন তো তৃণমূলকে? সাধারণ মানুষ ভোটটা দেবে কেন? এরা তো পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, দশ পেরাবে না। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যা পশ্চিমবঙ্গের যা হাওয়া, মানুষের মনে যেভাবে জাতীয়তাবাদ, যেভাবে দেশাত্মবোধ জেগে উঠেছে, যেভাবে রাম মন্দিরের পরে বাতাবরণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, এরা তো দশ পেরাবে না, পাঁচের নিচে নেমে গেলেও অবাক হবেন না। এমনকি তৃণমূল যদি শূন্য হয়ে যায় পশ্চিমবঙ্গে এবারে লোকসভা নির্বাচনে, তাও অবাক হওয়ার কিছু নেই। তাই জন্য সোডিয়াম পটাশিয়ামের ব্যাপক গন্ডগোল হচ্ছে। এর আগে একবার মাথা ঘুরেছিল, ঘরের ভিতর পড়েছিল, এবারে আবার হেলিকপ্টারের ভিতর পড়েছে। আমরা সকলে দ্রুত সুস্থতা কামনা করি, ভালো থাকুন, সোডিয়াম পটাশিয়ামটা ঠিকঠাক রাখবেন আর এইটুকু কন্ট্রোলে রাখবেন, ভালো থাকবেন। আপনাদের সকলকে পঁচিশে মে শুভ দিন, আমাদের ষষ্ঠ দফায় নির্বাচন। আপনারা ওই নির্বাচনে ওই দিন সকাল সকাল ভোট দেবেন। খুব সম্ভবত ইভিএম এর এক নম্বর বোতামটা থাকবে এবং তার পাশে প্রতীক পদ্মফুল থাকবে, আমার নামের পাশে প্রতীক পদ্মফুল থাকবে। আপনার এখানে একটা ভোট দিল্লিতে মোদিজি সরকার গঠন করবে এবং দিল্লিতে শক্তিশালী সরকার গঠন করবে এবং মোদিজির হাতকে শক্তিশালী করবে। এইটুকু কথা বলে সকলকে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম।